নিয়ম হল যে 77 কি আন্দোলনটা একটা আদেবি শান্তি আন্দোলন হবে আদেও শান্তি আন্দোলন হবে না আর এটা দিকে আবার উন্নতন করে পিকআপ হবে গুলি চলবে এখানে রবার্ট বুলেট চলবেই রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে কারণ অন্তত একটা জিনিস বুঝেছে কিন্তু এরা চালাতে বাধ্য ওরাবে মানে যারা যাবে এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে আমাদের ধারণা আর কিছু সেগুলো তো সবই দেখার ব্যাপার কি হয় এমন দেখা যাক তবে লোক যাবে লোক পরিষ্কার কথা দাদা মানে এখানে আমি নিজে সমর ছিলাম সমর থেকে সম করে আসা মোদী যদি না পারে রাজনীতি হবে না বডি যদি না পড়ে দু একটা লাজ যদি না থাকে আপনি কি মনে করেন মন ঘুরতে পারে অবশ্যই যদি না বডি না পড়েছে কোনোদিনও মন করবে না বডি পড়তেই এবার আমাদের ধারণা বডি ওখানে পড়বেই 27 তারিখ 27 তারিখ কোন تناوله ব্রচ না না সরি আজকে কি হবে কি হবে সুপ্রিম কোর্ট ছাত্র দিয়ে দাদা 27 তারিখ যদি আপনি যেটা বললেন জুগনি আন্দোলন ওটা যদি করতেই হবে

এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোকগুলো যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর ব্লক একসঙ্গে থেকে ফর ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে থেকে পাঁচটা ডেট বডি পাঁচজনকে গুলি করছে মনে পড়ছে একদম